অর্থনীতিতে ম্যাজিক বলে কোনো কিছু নেই। অর্থনীতি হচ্ছে রিয়েলিটির ব্যাপার, সেখানে জাদুবিদ্যা, ম্যাজিক এসব কাজ করে না। কিন্তু তবু আমরা শুনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতে নাকি ম্যাজিক আছে। তার ম্যাজিকের ছোঁয়ায় বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি একেবারে ফুলে ফেঁপে উপচে পড়ার উপক্রম হয়েছে। আমরা এবার একটু নজর দিতে চাই ডক্টর ইউনূসের ম্যাজিকের ছোঁয়ায় বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড কতটা ফুলে ফেঁপে উঠেছে বা কতটা উপচে পড়ার মতো উপক্রম হয়েছে। গত সোমবার পরিকল্পনা কমিশনে আগামী অর্থ বছরের উন্নয়ন বাজেট নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে একটি নতুন বাজেট প্রাক্কলন করা হয়েছে। দর্শক, সেই বাজেটে গত বছরের যে বরাদ্দ ছিল বা উন্নয়ন বাজেটের যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির যে আয়তন ছিল সেখান থেকে কাটছাট করে ফোরটিন পার্সেন্ট কমিয়ে আনা হয়েছে। গত বছর যেখানে উন্নয়ন বাজেটের আয়তন ছিল দুই লাখ আটাত্তর হাজার দুশো উনানব্বই কোটি টাকার, সেটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে করা হয়েছে দুই লাখ আটত্রিশ হাজার কোটি ডলার। এই যে হিসাবটা, এই হিসাবটা সরকারি হিসাবেই, সরকারি বলছে এটি গত চার বছরের যে উন্নয়ন কর্মসূচি, বার্ষিক উন্নয়ন পরিকল্পনা কিংবা কর্মসূচি ছিল, চার বছরের মধ্যে এটি হচ্ছে সর্বনিম্ন। দর্শক, এই যে আয়তন কমিয়ে আনা মানে যত সময় যায় ডেভেলপমেন্ট প্রজেক্ট বারবার কথা, নিত্য নতুন উন্নয়ন কর্মসূচি সরকারের হাতে নেবার কথা, কিংবা এই যে সরকার নিজেদেরকে বলছে যে আগের সরকার সব কিছু অপচয় করেছে, নষ্ট করে দিয়ে গেছে, তারা সব কিছু একেবারে ভালো কিছু করতে চায়, খোল নলচে পাল্টে ফেলতে চায়, তাহলে খোল নলচে পাল্টে ফেলতে হলে তো আরও মানে ডেভেলপমেন্ট ওয়ার্ক বার বৃদ্ধি পাবার কথা, নতুন নতুন ডেভেলপমেন্ট প্রজেক্ট হবার কথা। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিগত বছরগুলোতে যা ছিল তার চেয়েও কমে এসেছে, কাটছাট করা হচ্ছে। কেন কাটছাট করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন যে সরকার আসলে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার মতো পর্যাপ্ত তহবিল নিশ্চিত করতে পারছে না। সরকার যেসব সূত্র থেকে বা যেসব সোর্স থেকে উন্নয়ন প্রকল্পের জন্য ফান্ড পাবার কথা, সেই ফান্ডগুলো অনিশ্চিত। মূলত তহবিল সংকটের কারণেই সরকার এই বার্ষিক উন্নয়ন কর্মসূচির আয়তন কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। সরকার যে বরাদ্দর কথা মানে প্রাক্কলন করেছে, যে পরিকল্পনাটি করেছে, সেখানে নিজস্ব তহবিলে তারা ধরেছে একশো চৌচল্লিশ কোটি এক লাখ চৌচল্লিশ হাজার কোটি টাকা, আর বৈদেশিক সহায়তা হিসাবে পাবার একটা তাদের প্রাক্কলন হচ্ছে ছিয়াশি হাজার কোটি টাকা। অপরদিকে যে সরকারি যে স্টেট ওন্ড এন্টারপ্রাইজেসগুলো আছে তাদের থেকে, তাদের ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকে আট হাজার কোটি টাকা সরকার প্রাক্কলন করেছে। এবং এই যে স্টেট ওন্ড এন্টারপ্রাইজেসের কাছ থেকে সরকার যে বরাদ্দটি নিচ্ছে সেটি আসলে গত বছর কিংবা তার আগের যে বছরগুলোতে ছিল তার তুলনায় অনেক অনেক কম। এখন এই যে নিজস্ব তহবিল থেকে এক লাখ চৌচল্লিশ হাজার কোটি টাকার সরকার প্রাক্কলন প্রাক্কলন করেছে, এই টাকাটা কি সরকার আনতে পারবে, সংগ্রহ করতে পারবে? কোত্থেকে সংগ্রহ করবে? কিংবা এই যে ফরেন সোর্স থেকে যেটি এইটটি সিক্স থাউজেন্ড ক্রোর টাকার কথা সরকার চিন্তা করেছে, তাদের এই পরিকল্পনায় সাজিয়েছে, সেটি কোত্থেকে আসবে? সরকারের বাজেট ব্যবস্থাপনার একটা বড় সমর্থন, বড় একটা অংশ আসে মানে নির্ভরশীলতা হচ্ছে আইএমএফ এর যেই ঋণের কিস্তি নিয়ে দেন দরবার চলছে তার উপর। সেটি অনিশ্চিত হয়ে আছে, সেটি পাওয়ার সম্ভাবনা একেবারে নেই। যদিও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবারই বলছেন যে আমরা দরকার হলে আইএমএফ থেকে বেরিয়ে আসবো, আইএমএফ এর ঋণ নিব না, আবার আইএমএফ এর চারপাশেই কিন্তু ঘুরঘুর করছে, তাদের সঙ্গে কথাবার্তা বলছে এবং তাদের সঙ্গে মানে ব্যাটে বলে মিলছে না, বনিবনা হচ্ছে না। ফলে এই যে ফরেন সোর্স থেকে যে ফান্ডিংটা পাবার সরকার পরিকল্পনা করেছে সেটি এখনও অনিশ্চিত। এখন আমরা যদি লোকাল ফান্ডের দিকে তাকাই, যেটি নিজস্ব তহবিল থেকে এক এক লাখ চৌচল্লিশ হাজার কোটি টাকার যে তহবিল সরকার চিন্তা করছে, সেই টাকাটা কোত্থেকে আসবে? সরকারের লোকাল রিসোর্সের একটা বড় অংশ হচ্ছে রাজস্ব আহরণ, এবং চলতি অর্থবছরের সরকার রাজস্ব আহরণ তার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি, সামনের দিকেও যে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। এবং এই যে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছে না বলেই কিন্তু আইএমএফ এর সঙ্গে এই যে দেন দরবার হচ্ছে, যে যেটি কোনো ঐক্যমতে পৌঁছা যাচ্ছে না। তো তাহলে মানে সরকারের যেই তহবিল আসার কথা, রাজস্ব তহবিল, সেই রাজস্ব তহবিলটাই সরকার আদায় করতে পারছে না, তাহলে এই উন্নয়ন বাজেটের বরাদ্দটা সরকার কোত্থেকে দেবে? এবং বিশেষজ্ঞরা যারা এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ করেছেন তারা ঠিক এই কথাটি বলছেন যে সরকারের রাজস্ব আয়ের যে স্বল্পতা, সেই স্বল্পতার কারণে এবং জাতীয় বাজেটের আগে গভর্নমেন্টের যে একটা ফিসক্যাল ইনডিসিপ্লিন আছে সেটিকে একটা ডিসিপ্লিনে আনা, এটি সরকারের সামনে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যেই কারণে সরকার এই মানে উন্নয়ন কর্মসূচি কমিয়ে ফেলতে চাইছেন। আরও একটা বিষয় আছে, সরকার আসলে মানে গত আগস্ট মাসে দায়িত্ব নেবার পর থেকে মানে যেই বিদ্যমান যে উন্নয়ন কর্মসূচিগুলো ছিল সেগুলো তারা আসলে বাস্তবায়ন করতে পারেনি। মানে বর্ত মানে লাস্ট ইয়ার ফিসক্যাল ইয়ারে মাত্র thirty six point six five percent development program government বাস্তবায়ন করেছে, ফলে সেটি হচ্ছে পনেরো বছরের সবচেয়ে নিম্ন।
ফলে দেখা গেছে যে সেই সময়কার অর্থই সরকার বরাদ্দ মানে ব্যবহার করতে পারেনি, অলস ফেলে রেখেছে। ফলে এই যে গভর্নমেন্ট প্রজেক্ট ইমপ্লিমেন্ট করতে পারছে না, বাজেট মানে বরাদ্দ ব্যবহার করতে পারছে না, এটিও কিন্তু মানে ফরেন ইনভেস্টমেন্ট মানে ফরেন যারা সাপোর্ট করার কথা তারা বা অন্যান্য যাদের সহযোগিতা করার কথা তারাও একটু শেকি ফিল করছে গভর্নমেন্টকে হেল্প করার ব্যাপারে, কারণ গভর্নমেন্ট তো মানে বরাদ্দ ব্যবহার করতে পারে না, গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতে পারে না। আবার আমরা জানি যে সরকার, এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পরই স্থানীয় সরকারের জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পরিষদের সব চেয়ারম্যান, মেম্বার সব বরখাস্ত করে বাতিল করে দিয়ে বসে আছে। ফলে স্থানীয় সরকার একেবারেই মানে বলতে গেলে অকার্যকর হয়ে আছে। ফলে তাদের মাধ্যমে যেসব ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো হবার কথা ছিল সেগুলো করা যায়নি, বাস্তবায়ন করা যায়নি। আবার অনেক ক্ষেত্রে হয়েছে যে আগের সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে যেসব মানে ঠিকাদারকে কাজ দেওয়া হয়েছিল, বরাদ্দ দেওয়া হয়েছিল, এই সরকার আসার পর তাদের অনেকের নামে মামলা, হামলা, নানা কিছু, তারা পালিয়ে যাওয়া, কাজ ফেলে রেখে বা তাদেরকে কাজ থেকে বাতিল করে দেওয়া, এরকম একটা অবস্থা হয়েছে। এবং নতুন করে যে সেগুলোকে আবার রিটেন্ডার করে সরকার আবার নতুন করে কাউকে দায়িত্ব দেবে সেটাও তারা দিতে পারেনি, সেরকম লোকে আসলে খুঁজে পায়নি কিংবা তাদের ক্যাপাবিলিটিতে, ক্যাপাসিটিতে সেই কাজটি তারা করে উঠতে পারেনি। ফলে গ্রামে গঞ্জে, রুরাল এরিয়ায় সারা দেশের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, সেই ডেভেলপমেন্ট ওয়ার্ক গত আট নয় মাস ধরে একেবারে স্থবির হয়ে আছে। এবং দর্শক আপনারা জানেন যে এটা একটা ইকোনমির একেবারে খুবই স্বাভাবিক থিওরি যে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, গভর্নমেন্ট এক্সপেন্ডিচারটা বেসিক্যালি রুরাল ইকোনমিতে, রুরাল ইকোনমিকে ভাইব্রেন্ট করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে গত আট নয় মাস ধরে যেহেতু গভর্নমেন্ট এক্সপেন্ডিচার সেখানে নাই, সরকারি প্রজেক্ট বাস্তবায়ন সেখানে নাই, সরকারি অর্থের বরাদ্দ সেখানে নাই, ফলে রুরাল ইকোনমিতে একটা স্ট্যাগনেশন তৈরি হয়েছে, সেখানে একটা স্থবিরতা তৈরি হয়েছে, মানুষের, গ্রামের মানুষের আয় সংকুচিত হয়ে গেছে। ফলে মানে অর্থনীতির একটা বড় অংশকে সরকার একেবারে স্থবির করে ফেলেছে এই ডেভেলপমেন্ট প্রজেক্ট বন্ধ করে রেখে। আবার আগামী বছরেও সেখানে মানে সেই ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোকে সরকার সংকুচিত করে ফেলতে চাইছে। তার মানে হচ্ছে সরকার গ্রামীণ অর্থনীতিটাকে, রুরাল ইকোনমিটাকে একরকম পঙ্গু করে ফেলতে চাইছে, যেখানে গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তারা একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যাবে। আবার এটা তো বাস্তবতা যে গভর্নমেন্টের এক্সপেন্ডিচার যদি না থাকে, গভর্নমেন্ট যদি প্রজেক্ট বাস্তবায়ন করতে না পারে বা প্রজেক্ট না নিতে পারে, ফরেনাররা কেন এই দেশে ইনভেস্টমেন্ট করতে আসবে? তারা তো দেখবে যে সরকার কি করছে, সরকারের কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা, লোকাল যারা ইনভেস্টার তারা কাজ করছে কিনা, তারা কাজ করতে পারছে কিনা, সেটি দেখেই ফরেনাররা ডিসিশন নেবে যে তারা এই দেশে ইনভেস্টমেন্ট করতে আসবে অথবা আসবে না। এখন এই যে ডেভেলপমেন্ট প্রজেক্ট, সেই ডেভেলপমেন্ট প্রজেক্টে এই সরকার যেখানে বাস্তবায়ন করতে পারছে না, অলস পড়ে থাকছে কিংবা নতুন কর্মসূচি নিতে পারছে না, সেখানে ফরেন ইনভেস্টররা এই দেশে কেন ইনভেস্টমেন্ট করতে আসবে?
সো এই সব কিছু মিলিয়ে আসলে সরকার এখন বাজেট নিয়ে কাজ করছে। বাজেট তারা কিভাবে করবে, নিশ্চয়ই কিছু একটা বাজেট তারা করবে, কিন্তু এই যে ডেভেলপমেন্ট প্রজেক্ট সেটাকে কাটছাট করে গ্রামীণ অর্থনীতিকে সংকুচিত করে ফেলার বা ওভারঅল ইকোনমিতে এক ধরনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট করার একটা আয়োজন করে বসেছে ডক্টর ইউনূসের সরকার, এটি কি তাহলে তার সেই মানে ম্যাজিক? এই প্রসঙ্গে আরেকটি প্রসঙ্গ উত্থাপন করতে চাই দর্শক। আমরা বিভিন্ন সময়, মানে এটা আজকে নয়, আমি বিশ বছর আগে যখন রিপোর্টিং করি তখন থেকে দেখতাম যে আমরা সব সময় বাজেটের আগে পরে একটা আলোচনা উঠত যে উন্নয়ন প্রকল্প নিয়ে, উন্নয়ন বাজেট নিয়ে আগে প্রকাশ্যে আলোচনা হোক, বিতর্ক হোক, গভর্নমেন্ট কোন প্রকল্পগুলো নিচ্ছে, কেন প্রকল্প নিচ্ছে, সেই প্রকল্পের রেশনাল কি। আমরা সবসময় বলি যে পলিটিক্যাল গভর্নমেন্ট পলিটিক্যাল কনসিডারেশনে অনেক প্রজেক্ট নেয় যেগুলোর কোনো প্রয়োজন নেই। তাহলে এখন যে গভর্নমেন্ট সংস্কারের কথা বলছে, সংস্কারের জন্য নির্বাচন পর্যন্ত পিছিয়ে দিতে চাইছে, একেবারে উঠতে বসতে শয়নে স্বপনে জাগরণে সবসময় সংস্কার সংস্কার করে জপে, সেই সরকার এরকম একটা কাজ কেন করলো না বা করতে করবে না? তারা কি কি বা উন্নয়ন প্রকল্প নিচ্ছে, কোন ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্ট নিচ্ছে, কোথায় নিচ্ছে, কেন নিচ্ছে, কি রেশনাল, সেগুলো নিয়ে আগে বাগে ডিবেট করা, কথা বলা, জনগণের মতামত নেওয়া, স্টেক হোল্ডারদের মতামত নেওয়া, এটি তো একটা সংস্কার করতে উন্মুখ এক সরকারের কাছে তো এটা আমাদের খুবই ন্যূনতম একটি প্রত্যাশা। কিন্তু সরকারের মাথায় এই বিষয়টি আসেনি কেন? তাহলে কেবল কি সরকারের যে সংস্কার সংস্কার বলে সেটি কেবল স্লোগান, কেবলই বক্তৃতা, কাজের কাজের মানে সেটি কি কেবলমাত্র ক্ষমতা দীর্ঘায়িত করার একটি উপলক্ষ মাত্র? নাহলে এটির জন্য তো যে উন্নয়ন প্রকল্প আমরা কী নেব সেটা নিয়ে একটা ওপেন ডিবেট করব, ওপেন কথাবার্তা বলবো, এটির জন্য তো খুব বেশি কিছু দরকার হয় না। জাস্ট গভর্নমেন্টের ইচ্ছা, গভর্নমেন্ট কী কী প্রকল্প নিয়েছে সেটি তো তারা জানেনি, সেই প্রকল্পগুলোকে ধরেই একটা স্টেক হোল্ডারদের মধ্যে একটা সপ্তাহব্যাপী মাসব্যাপী একটা ডিবেট হতে পারত। যাই হোক, সেটি হয়নি, কখনো হবে কিনা বাংলাদেশে সেটিও অনিশ্চিত। তবে বাস্তবতা হচ্ছে যে অর্থনীতি, উন্নয়ন সব কিছুতেই সামনে আমাদের জন্যে একটা বৈরী সময় অপেক্ষা করছে। ডক্টর ইউনূসের ম্যাজিকের ছোঁয়ায় অর্থনীতি সামনের দিকে এগোচ্ছে না, বরং স্থবিরতার দিকে যাচ্ছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।